হ্যালো বন্ধুরা, তো ভাবছো এত আয়োজন কিসের? তো চলো দেখতে থাকো। তো আজকে তো সকাল থেকে দেখানোর চেষ্টা করছি। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তো তার আগেও সকালের কিছু টুকিটাকি কাজ আছে, সেটা তোমাদেরকে দেখাবো। দেখো স্নান করে নিয়ে গোপালকে জাগানোর জন্য গোপালকে তুলিয়ে দিয়েছি। এরপর ওকে ভোগ লাগানো হবে। ভোগ লাগিয়ে দিয়ে বাদ বাকি আরও অনেক কিছু আছে, গোপালকে আজকে স্নান করানো হবে, তো সেটা পরে করব। তখন ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো যে সকালের কাজ ছিল আজকে হচ্ছে স্পেশাল কাজ, সেটা হচ্ছে যে পুকুরে মাছ ধরেছিল, এটা নিয়ে সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, অনেক কিছুই ছিল, খিচিবিচি ছিল, সব নিয়ে যাই হোক কাজটা সমাপ্ত করে স্নান করে তো গোপালের কাছে এসেছি, সেটা তোমাদেরকে দেখালাম। তো দেখো পুকুর ধারে মাছ ধরতে গেছিলাম, তারপর দেখো গোপালকে স্নান করার জাগানোর পরে ওকে রেডি করিয়ে দিচ্ছি। তো রেডি করার পর ওকে ভোগ লাগিয়ে দেব, তারপর বাদবাকি টুকিটাকি কাজগুলো সেরে নেবো। তারপরে আরও কিছু আছে আজকে যে বিষয় নিয়ে আয়োজন, সেগুলো তো সারতেই হবে। তো কী আর করা যায়, কিন্তু সব কিছুর মূলেই হচ্ছে গোপাল বলো গোবিন্দ বলো সেটাই, তো তাকে ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়। দেখো তার ভোগটা লাগিয়ে দিয়েছি। এবার বাদবাকি কাজ হচ্ছে দেখো আলপনা দেওয়া। তো যাই হোক ভোগ দেওয়ার পরে আলপনা দেওয়াটাও সেরে নিলাম। যাই হোক সেভাবে অতটা দিইনি, টুকটাক দিয়ে নিলাম সব জায়গাতেই, ঘর বারান্দা বাইরে, অতটা পুরো দেখাতে পারছি না। এরপর দেখো ফুল তোলাটা আছে। স্নানটা খুব তাড়াতাড়ি করে নিয়েছিলাম, কারণ স্নান করার পর হলে অনেক কাজের সুরাহা পাওয়া যায়। তাই আলপনাটা আগে দিয়ে দিলাম, তারপর ফুল তুলতে আসলাম, যাতে করে ফুল তুলতে তুলতে আলপনাটা পুরো শুকিয়ে যায়, তাই জন্যে আগে আলপনাটা দিয়ে নিলাম। তারপর আমার ফুল তোলাটাও সেরে নিই এই ফাঁকে। দেখো অনেকগুলো ফুল তুলে নিয়েছি। তো ফুল তোলার পর দেখা যাক আরও কী কী কাজ করা যায়। দেখো ছাদে চলে এসেছি স্নান করে, তো ফুলগুলো তুলে নিয়েছি। এবার ছাদের কাজ সমাপ্ত করে নিচে যাওয়ার পালা। তো নিচে তো অনেক কাজই আছে, তো চলো সবাই মিলে নিচে যাই। দেখো নিচে চলে এসে কিছু জিনিস আয়োজন করেছি। সে আয়োজনগুলো হচ্ছে কি, আজকে আমাদের বাড়িতে নবান্ন, তাই নবান্নর জন্যে অনেক কিছু আয়োজন করতে হয়, তো কিছু করে নিয়েছি। এরপর দেখো গোপালের স্নান টাস করে নিই, তারপর গোপালকে নবান্ন করাবো। আর গোপালকে না করিয়ে তো আর আমরা কিছু করতে পারছি না, তাই গোপালকে করাবো, তারপর বাদ বাকিগুলো সেরে নেব।
তো গোপালকে স্নানটা করে নিলাম, ওকে রেডি করে নেব। দিয়ে ওনার নবান্নটা সেরে নেওয়ার পর তখন আরও আমার ছেলের মেয়েরা যারা সবাই আছে সবাই খাওয়া দাওয়া হবে। দেখো গোপালকে রেডি করিয়ে বসিয়ে দিয়ে, এখন তো ফুল খুব কম, তবু যেটুকু ফুল আছে সেটুকু দিয়েই দিয়ে দিয়েছি। তো এবার ওকে দেখো নবান্নর জন্যে এটুকু আয়োজন করেছিলাম, তো এটুকু গোপালকে দিয়েছি। জানি না কার কেমন লেগেছে, তো আমি এটুকুই করতে পেরেছি, এটুকু দিয়েই গোপালকেও দিয়েছি। এরপর আমার বাড়ির লোক সারবো, নবান্ন করবো, সবাই মিলে নবান্নটা সেরে নেবো, খাওয়া দাওয়া। তোমাদের কেমন লেগেছে সবাই বলবা সেটা। তো ভিডিওটা আজকাল নয়, ভিডিওটা কালকার। কালকে টাইমও পাইনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সেই কারণে এটাকে ঠিকঠাকভাবে সেট না করে তার ভিডিওটা ছাড়া যায় না, তো সেট করার টাইমও পাইনি। এবার দেখো রান্নাঘরে, তো রান্না তো ধরো আরম্ভ হয়েছে, পায়েস করলাম, ছেলেরা খাওয়া দাওয়া করবে বলে পাঁপড় ভাজলাম, শাক বসিয়ে দিয়েছি। তো পুরো তিনটে গ্যাসের ওভেন, তিনটায় ফুল। রান্না তো চলছে ধরো পুরো দমে, কারণ রান্নার তো আইটেম প্রচুরই আছে, সেটা তো প্রথমেই দেখেছো সবাই, দেখেই চমকে যাওয়া যে এত আয়োজন কিসের। সেটাই দেখো রান্না বান্না হচ্ছে। রান্নাটা প্রচুর রকমেরই আছে, প্রচুর আইটেম আছে, তো সবই দেখতে থাকো কতটা কি রান্না করছি না করছি সবই দেখতে পাবা, সঙ্গে থাকো। আর এই জন্যে এত ব্যস্তর জন্যে যাই হোক পারিনি ভিডিওটা কালকে সেট করে ছাড়তে। তো কাদের কাদের নবান্ন আছে, কারা কারা নবান্ন করে ফেলেছো, কারা এখনও করোনি, সবাই একটু জানাবে কমেন্টে। আর নবান্নতে কার কেমন লাগে, কে কতটা আনন্দ সহকারে করো, সবাই সেটাও বলবা। আমার তো বেশ ভালোই লাগে, ছেলে মেয়ে সবাই যখন ভালোবাসে তো তাদের জন্য তো সব কিছু রান্না করতে বা খাবার রেডি করতে সব কিছু করতে ভালো লাগে। যখন ছেলে মেয়ে বর সবাই যেটা ভালোবাসে সেটা করতে তো অবশ্যই আনন্দ লাগে। আর আমাদের বাড়ির সবাই ভালোবাসে, খায় সেটা বা ভালোবাসে সবাই। তো দেখো রান্না করছি, এখনও রান্না কতক্ষণ যে শেষ হয় সেটা দেখো, প্রায় অনেকটা টাইম জেঠুর।
কার জল গরম দেখেছো? বন্ধ করবো, পড়ে গেছে।
তো যাই হোক রান্না তো করছি, কিন্তু রান্না করতে করতে কতক্ষণ টাইম লাগে সেটা এখন বিস্তর আছে। তো দেখো রান্নাও শেষ, তো গোপালকে নবান্নের ভোগ লাগিয়ে দিয়েছি ওকে ভাতের অন্নের নবান্ন করার জন্যে। তো দেখো কতটা আয়োজন করতে পেরেছি, কি কি করেছি, কার কার কোনটা ফেভারিট সেটা সবাই একটু বলবে কমেন্টে, তাহলে আমার খুব ভালো লাগবে। তো ওকে চলো সবাইকে এই ভিডিওটা এ পর্যন্ত, আর পরে ভিডিও নিয়ে সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই সবাইকে। ওকে।